মহিলাদের সংগ্রাম।
আইএসএফ তৃণমূলের সংঘর্ষকে ঘিরে ফের উত্তপ্ত ভাঙড়। এবার ঘটনাস্থল ভাঙড় দু নম্বর ব্লকের চিনিপুকুর এলাকা। জানা যায়, রবিবার চিনিপুকুর এলাকায় তৃণমূলের একটি কর্মসূচি ছিল। অভিযোগ, সেই কর্মসূচি চলাকালীন তৃণমূলের কর্মীদের বেধড়ক মারধর করে আইএসএফ এর কর্মী সমর্থকেরা। খবর পেয়ে উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছলে পুলিশের সঙ্গে বচসা বাঁধে তৃণমূলের নেতা কর্মীদের। গোটা ঘটনায় আইএসএফ এর ঘাড়েই দায় চাপিয়েছে রাজ্যের শাসক শিবির।
আমার ছোট ভাইয়ের মতো সে সে আমার ভাই বলে ভাইয়া বলে ডাকে। আমি তাকে বলেছিলাম যে এটা করা তো ঠিক হয়নি, আমাদের সঙ্গে গাদ্দারি করছিস, কোনো হুমকি ধুমকি কোনো কিছু না। কিন্তু এই কথা শুনে সে কিছু বলেনি, তার আত্মীয় স্বজন তার বউ কেউ কিছু বলেনি। এই ভুট্টা বলে যে ছেলেটা ভুট্টা মেরেছে আমাকে, আর এতে নাজমুলের মানে ভাইরা আমাকে মেরেছে। ওরা আচ্ছা, আমাদের পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে আমার পঞ্চায়েত সদস্যকে মারা হয়েছে, আমাকে মেরেছে, আমার এত বুথ সভাপতিকেও মেরেছে, মানে রেজন মোল্লা কেউ মেরেছে।
যদিও তৃণমূলের তোলা এই অভিযোগ উড়িয়ে দিয়েছে আইএসএফ। নওশাদের দলের পাল্টা অভিযোগ, নিমকুড়িয়াতে রক্তদান শিবিরে যাওয়ার পথে তাদের কর্মীদের কটূক্তি করে তৃণমূলের কর্মীরা। এই নিয়ে উভয় পক্ষের মধ্যে বচসা বাঁধে, তা পরবর্তীতে হাতাহাতির আকার নেয়। বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর অভিযোগ, বিষয়টি নিয়ে অপপ্রচার করছে তৃণমূল।
একটা কথা বলি, আজকে আমরা এখানে একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। আমরা আমাদের প্রোগ্রাম ছেড়ে করতে পারি কোনোদিন? এটা এটা তৃণমূল কংগ্রেসের প্রোপাগান্ডা। আমরা এখানে প্রোগ্রাম করছি, এটাকে বুলন্দিত করার জন্য অনেক চেষ্টা করেছে, পারেনি। পরবর্তীতে তারা ওখানে প্রোগ্রাম করে ওখান থেকে আমাদের ডোনারদের নিয়ে আসছিল। ইভেন একটা চোদ্দ বছরের ছেলে, তাকেও আমার উপরে মারধর হয়েছে, সে ওর পরিবারের লোকের সাথে আসছিল। এটা সম্পূর্ণরূপে আমাদের নামে অভিযোগ দিচ্ছে। তো বাংলার মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের কালচারটা যে কোথায় গেছে। এক।
এই ইস্যুতে রাজ্যের শাসক দলকে তীব্র আক্রমণ শানিয়েছে গেরুয়া শিবির। বিজেপি নেতা দিলীপ হালদারের দাবি, তৃণমূল একটি সংঘর্ষ নির্ভর দল হিসেবে পরিচিতি পাচ্ছে।
চিনিপুকুরও না, পশ্চিমবঙ্গের সর্বত্র এইভাবে তৃণমূল কংগ্রেস সংঘর্ষ নির্ভর এবং মারামারি নির্ভর দল হিসাবে পরিচিত হয়ে যাচ্ছে দিনের পর দিন। এদের হাত থেকে বিচারপতি থেকে শুরু করে বিরোধী দলনেতা, ইডি, সিবিআই, সর্বভারতীয় বৃহত্তর দলের জেপি নাড্ডাও রেহাই পান না এদের আক্রমণের হাত থেকে।
বিরোধীদের অভিযোগ উড়িয়ে দিয়ে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লার অভিযোগ, বহিরাগতদের এনে এখানে অশান্তি বাঁধানোর চেষ্টা করছে আইএসএফ।
নিমকুড়িয়া থেকে শুরু করে শানপুকুরে ওই দিক থেকে শুরু করে বাইরের থেকে লোক এখানে এসে গন্ডগোল মানে বাজিয়েছে। আসলে বহিরাগতরা এই বুথে লোক নেই, বহিরাগতদের নিয়ে এসে এখানে মারামারি পেটাপেটি করার চেষ্টা করেছে, বানচাল করার চেষ্টা করেছে। আমি ধন্যবাদ জানাই এই বুথের সমস্ত মানুষদের, তারা রুখে দিয়েছে, প্রতিরোধ মানে গড়ে তুলেছে, তার জন্য আমি এদেরকে ধন্যবাদ জানাবো। তৃণমূল কংগ্রেসের এত এখন অসুবিধা হয়নি যে ওই কেউ রক্তদান শিবিরে যাবে তাকে বাধা দেবে। তাহলে আমাদের এই জাহাঙ্গীর ভাইকে মারলো কে? এটা তাহলে ভূত এসে মেরেছে। আসলে ড্রামাবাজ, এখানকার বিধায়ক যিনি আছে সবচাইতে বড় ড্রামাবাজ, মানে ড্রামার কম্পিটিশন হলে সারা ভারতবর্ষে প্রথম প্রাইজটা পাবে, আর সারা পৃথিবীতে মিথ্যা কথা কম্পিটিশন হলে সেও প্রথমে অ্যাওয়ার্ডটাও পাবে।
এর আগেও দেওয়াল লিখন নিয়ে দুপক্ষের মধ্যে বিবাদের জেরে শনিবার উত্তেজনা ছড়িয়েছিল ভাঙড়ের কেশের আইট এলাকায়। জানা যায়, আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসের প্রস্তুতি হিসেবে শনিবার ভাঙড়ের পোলেরহাট এক নম্বর অঞ্চলের কেসের আইট এলাকায় দেওয়াল লিখনের কাজ চলছিল। অভিযোগ, সেই কাজে বাধা দেন তৃণমূলের একজন সমর্থক। পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে বিষয়টি মিটে যায়। অভিযোগ, এই ঘটনার জেরে তৃণমূলের কর্মী সমর্থকদের মারধর করে আইএসএফ এর কর্মীরা।
দশ বারো জনকে যে যেখানে পেরেছে মেরেছে। হ্যাঁ, আর আমার ছেলেটা লাস্টে ওখানে দাঁড়িয়েছিল সাইডে, আমরা চলে এসেছি, আর ওকে একলা পেয়ে চারজনা মেরে মুখে মাস্ক পরে ওকে মেরে খানায় ফেলে দিয়েছে।
আপনারা তৃণমূল করেন তাই আপনাদের কি মারধর করেছে?
হ্যাঁ, আমরা টিএমসি করি, টিএমসি করি। আর এই যে লেখালেখি ব্যাপারটা সামান্য একটা ম্যাটার, সেটা তো হ্যাঁ সেটা তো পুলিশ এসে তো মীমাংসা করে দিয়েছে।
দেয়াল লেখাকে কেন্দ্র করে ঝামেলা।
তাহলে ওরা উত্তেজিত হয়ে আমাদেরকে ঠেঙালো কেন, আমাদেরকে মারলো কেন? এটা নওশাদ সিদ্দিকী জবাব দিতে হবে।
যদিও দেওয়াল লিখন নিয়ে বিবাদের কারণে এই ঘটনা ঘটেনি বলে দাবি পুলিশের। গোটা ঘটনায় অভিযুক্তদের গ্রেফতারির দাবিতে সরব হয়েছেন ভাঙড়ের বনভূমির কর্মাধ্যক্ষ মোহাম্মদ খাইরুল ইসলাম।
কিন্তু আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হচ্ছি, প্রশাসনকে অনুরোধ করব এনাদেরকে যথাযথ প্রমাণের ভিত্তিতে এদেরকে অ্যারেস্ট করতে হবে এবং যথাযথ সাজা দিতে হবে। না দিলে আমরা আমাদের দলীয়ভাবে এই কেশিরহাট গ্রামকে আমরা বুঝিয়ে দেব এদের ইটের জবাব কীভাবে পাথরে দিতে হয়। এবং নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিককে বলবো, এখনও সময় আছে ভাই, সতর্ক হয়ে যাও, না হলে তোমরা যে খেলায় নেমেছো আমাদেরকে বাধ্য করো না ওই খেলায় নামতে। আমরা কিন্তু চুরি পড়ে বসে নেই। এরকম আপনার কর্মী যদি না সময় কোনো সতর্ক করেন, তাই এর ফল আপনারা অক্ষরে অক্ষরে পাবেন। সামনে বিধানসভা ভোট, এই শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করলে আমাদের সাধারণ মানুষ, ভাঙড় বিধানসভার সাধারণ মানুষ তার যোগ্য জবাব ইটের জবাব পাথরে দিয়ে দেবে, তখন বুঝতে পারবেন।
যদিও এই ঘটনার দায়ভার তৃণমূলের উপরেই চাপিয়েছে আইএসএফ।
এখন আমাদের দলের সমর্থকরা ছিল, থাকার পরে কোনো এক পক্ষ তার প্রতি আহ, মনে রাগ পুষে রেখেছিল। আজকে হঠাৎ করে সে আমাদের সক্রিয় কর্মী, সে রাস্তা দিয়ে যাচ্ছিল, এমন তো অবস্থায় অপর তৃণমূল যে কর্মীটা সে এসে তাকে মারধর করে। এই নিয়ে এই নিয়ে উভয়ের মধ্যে একটা দুই দল থেকে মারধর হয়। কিন্তু এই যে ঝামেলা বা অশান্তি শুরু করেছে সমস্তটাই শাসকের ইন্ধনে। কারণ আর কয়েকদিন পরই আমাদের একুশে জানুয়ারি ওই অঞ্চলে সামনে রবিবার অর্থাৎ আঠেরোই জানুয়ারি রক্তদান রক্তদান শিবির রক্তদান শিবির হবে। এই সমস্ত প্রোগ্রামগুলো হচ্ছে, মানুষ বিশাল আবেগে আছে, তাই ওরা পাইপাত বা ফ্যামিলি ম্যাটার সমস্যাটাকে রাজনীতিতে এনে একটা বিশাল কিছু করার।
সামনেই রাজ্যে বিধানসভা নির্বাচন। এই অবস্থায় আইএসএফ তৃণমূলের বিবাদের জেরে ফের তপ্ত হচ্ছে ভাঙড়ের মাটি। আগামী দিনে এর জল কোন দিকে গড়ায় সেদিকেই নজর রাজনৈতিক মহলের। রহমান কাজীর রিপোর্ট, calcutta news.